সফল হোক, সফল হোক। ঢাকার সমাবেশ সফল হোক, সফল হোক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে সময় আজকে ঢাকা যাওয়ার জন্য জনগণকে আহ্বান করছি, 7 দফা বাস্তবায়নকে সামনে রেখে আমরা দেখতে পেয়েছি মিটফোর্ডে গত 9 তারিখ সন্ত্রাসীরা চাঁদার দাবিতে একজন নিরীহ ব্যবসায়ীকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। আমরা দ্ব্যর্থহীনভাবে হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যারা এই চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। যারা নাকি এই চাঁদাবাজের সাথে জড়িত, আমরা বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী জনতা বেঁচে থাকতে আগামী নির্বাচনে এই চাঁদাবাজদের ক্ষমতায় আসতে দিব না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমির জামাত ডাক দিয়েছে, আগামী 19 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা বাস্তবায়নকে সামনে রেখে এই 7 দফা বাস্তবায়ন মেনে নিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জুলাই সনদ অতি অনতিবিলম্বে দিতে হবে। নিরপেক্ষভাবে নির্বাচন করার জন্য পরিবেশ তৈরি করতে হবে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আগামী 19 তারিখ ঢাকায় সোহরাওয়ার্দীতে শুধু সমাবেশ হবে না, এই জাতীয় সমাবেশ হবে জাতীয় জনগণের সমুদ্র। এই সমাবেশে সকলে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। সবাই আমরা 19 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে সকলকে নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা সেই সমাবেশে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 7 দফার মধ্যে আরো যে বিষয়গুলো রয়েছে, আমাদেরকে প্রবাসীদেরকে ভোটাধিকার দিতে হবে, আমাদেরকে জুলাই গণহত্যার বিচার করতে হবে, জুলাই সনদ ঘোষণার কথা বলেছি আগেই, জুলাই শহীদ এবং আহতদের পুনর্বাসন করতে হবে।
অতএব প্রিয় উপস্থিতি, এই 7 দফা মেনে নিতেই হবে। 19 তারিখে আমরা ঘোষণা দিব, 7 দফা মানা ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। সবাইকে সেই 7 তারিখের আহ্বান, 19 তারিখের আহ্বান, সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার আহ্বান জানিয়ে, সেই সমাবেশের আহ্বান জানিয়ে, যাওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আজকের জনগণকে সচেতন করার লক্ষ্যে যে বিক্ষোভ সমাবেশ হলো, জনসচেতনামূলক সমাবেশ, মিছিল হলো, এবং এই সমাবেশ আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 7 নম্বর ওয়ার্ডের আমির ঘোষণা দিয়েছে, কালকেও মাগরিবের পরে।